হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি Dr. Kuntal Bittel তোমাদের জন্য আজকে আবার একটা নতুন আনবক্সিং ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা স্ট্যাটাসে দেখেছো যে আমি একটা S24 ultra 1TB কিনেছি, তো সেটারই আনবক্সিং এবং ছোট্ট একটা রিভিউ তোমাদেরকে আজকে দিয়ে নেবো। তো একটা মজার কথা হলো যে তোমরা অনেকেই ভাবলে যে আমার S22 ছিল, তারপরে একবারে S24-এ জাম্প করলাম না, এরকম কোনো ব্যাপার নেই। যেহেতু জানুয়ারি বা ফেব্রুয়ারি, হ্যাঁ ফেব্রুয়ারি যে মাসটার সময় S23টা বেরিয়েছিল সেই সময় আমি টোটালি আন্ডারগ্রাউন্ড ছিলাম, সেই জন্য তখন স্ট্যাটাস বা কোনো সোশ্যাল মিডিয়ায় আমি কোনো অ্যাক্টিভ ছিলাম না সেই সময় একদমই, সেই জন্য তোমাদেরকে সেটা জানানো হয়নি। কিন্তু S23 ultra আমি নিয়েছিলাম এবং সেটা এক্সচেঞ্জ করেই S24 ultra 1TBটা নিলাম। ওটা 1TB, প্রথম 1TB jump আমার কিন্তু S23 আলট্রাতেই হয়েছিল, তার আগেরগুলো সব 512 জিবি ছিল। তো এই হচ্ছে তোমার S24 ultra, S24 আলট্রার বক্স। তো তোমাদেরকে সবই দেখিয়ে নেবো। তো এটার দামটা নিয়ে একটু বলে নিই। এটা 1 লাখ, যেটা তোমার যেটা প্রাইস যেটা লেখা আছে 1,64,999 বা ওই 1,60,000 ফাট এরকম কিছু। তো এক্সচেঞ্জ অফার হ্যান ত্যান এগুলো দিয়ে তোমার হচ্ছে 1,48,000 মতো। তারপরে নানা রকম অফার, যেমন হচ্ছে গিয়ে তোমার আমার কিছু পয়েন্টস থাকে, যেহেতু সব কিছুই আমি স্যামসাংয়ের ইউজ করি, মানে এভরিথিং স্যামসাংয়ের ইউজ করি, স্যামসাং ফ্যান বলতে পারো, ফ্রিজ, এসি, ওয়াশিং মেশিন থেকে শুরু করে সব কিছু, ইচ অ্যান্ড এভরিথিং স্যামসাংয়ের ইউজ করি। তো পয়েন্টস কিছু সবসময় থেকে যায়, সেগুলো দিয়ে এবং যেটা আমার S23 ultra ছিল সেটাও 65,000 এক্সচেঞ্জ ভ্যালু দিয়ে এইসব করে মোটামুটি প্লাস মাইনাস করে 85-90K মতো আমাকে দিতে হয়েছে। তো অরিজিনালি যেটা দাম বলা যেতে পারে 1,48,000, আর 1,60,000 হচ্ছে ওই সব কিছু নিয়ে, ওইটা তো বেশি করেই লেখা থাকে। বাট 512টার দাম নাকি এবার খুব কম হয়েছে, 1 লাখ সব অফার টফার দিয়ে আপগ্রেড অফার দিচ্ছে, 256 জিবির দামে 512 জিবি দিচ্ছে। তো সেক্ষেত্রে 1,18,000 বা এরকম কিছু একটা শুনলাম, মানে অ্যাপেলের সঙ্গে কম্পিট করার জন্য দামটা বেশ যথেষ্টই ওরা কম করেছে।
তো আশা করি ভিডিওটা একটু একটু করে এগিয়ে যাবে, তোমাদের ভালো লাগবে। আমার মতো করে আমি একটু রিভিউ বলবো, মোটেও এটা কোনো টেক রিভিউ নয়, যেগুলো কিনি সেগুলোই তোমাদের সঙ্গে আমি যেটুকু বুঝি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করি। যারা আমাকে ভালোবাসে তারা একটু ভালোবেসে ওই ভিডিওগুলো দেখে, ওগুলো মোটেও কোনো টেক স্যাভি ব্যাপার স্যাপার নয়, জাস্ট কিছু জিনিস কেনা এবং তোমাদের সঙ্গে শেয়ার করা। চলো তাহলে আর দেরি না করে আনবক্সিংটা করে নেওয়া যাক। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। চলো তাহলে বন্ধুরা চলো দেখে নিই প্যাকেটের ভিতরে কি কি আছে। যদিও অলরেডি খোলা হয়ে গেছে দোকানে, তাও তোমাদেরকে একবার দেখিয়ে নেব। কালারটাই পুরো আলাদা, মানে একদম টাইটেনিয়াম কালার। তো আর কি আছে এখানে, কিছু পেপার ওয়ার্ক আছে অ্যান্ড এর ভেতরে কিছু পেপার ওয়ার্ক আছে যেগুলো, আর একটা ডেটা কেবল, বাস। মানে আস্তে আস্তে এমন হয়ে যাচ্ছে ব্যাপার স্যাপারগুলো যে আর কিছু বলার নেই। মানে 10টা কাজু বরফি কিনলে মনে হয় এর থেকে বড় প্যাকেট দেয়। তো এই হচ্ছে ফোন। তো এদিকে তোমার লেখা আছে কী কী ব্যাপার স্যাপারগুলো, অলরেডি তোমাদেরকে বলে নিচ্ছি, এখানে বেশি ইম্পর্টেন্ট কিছু নেই, অলরেডি তোমরা এগুলো সব জানো। তো চলো একবার দেখে নিই ফোনটা এবার আলাদা। চলো এবার অন করে তোমাদেরকে কিছু ফিচার্স নিয়ে কথা বলে নেবো। তো প্রথমেই ফোনের চারিদিকটা তোমাদেরকে একবার দেখিয়ে নেবো যে কোথায় কি আছে না আছে। তো অলরেডি অন করে নিয়েছি, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে হচ্ছে গিয়ে দেখো ডিসপ্লে যে ব্রাইটনেসটা সেটা অনেকটাই বাড়ানো যায়, তো সেটা একটু কমিয়ে রাখি, নাহলে ক্যামেরায় দেখতে অসুবিধা হবে। তো চলো ফোনের চারিদিকটা তোমাদের একবার দেখিয়ে নিই। তো এই হচ্ছে স্ক্রিন, এখানে ক্যামেরা হোল, আমি একটা প্রোটেক্টারও লাগিয়ে নিয়েছি। তো একদম নিচের দিকে যদি যাই, এখানে স্টাইলাসটা আছে, এখানে স্পিকার গ্রিল যেটা আছে সেটা এখন হচ্ছে গিয়ে তোমার পুরো বক্সই করে দিয়েছে। আর এখানে চার্জিং পোর্টটা আছে, এখানে একটা মাইক আছে, এখানে তোমার সিম, ডুয়েল সিম যে পোর্টটা সেটা আছে। ফোনের যদি ডান দিকটা আমরা দেখি, এখানে পাওয়ার অন অফ বাটনটা আছে, আর এখানে তোমার ভলিউম রকারটা আছে আপ অ্যান্ড ডাউন। পিছনে তোমার চারটে ক্যামেরা, ক্যামেরা নিয়ে তোমাদেরকে আলাদা করে আমি বলবো, ক্যামেরাটা তোমাদেরকে দেখাবো ভালো করে, ক্যামেরার কী ব্যাপার স্যাপারগুলো আছে। বাঁ দিকটা যদি দেখা যায় সেরকম কিছুই নেই ফোনে।
উপরের দিকে দুটো মাইক আছে, আর সামনেটা তো তোমাদেরকে বললামই। এবার প্রথমে যে জিনিসটা নিয়ে আমি বলে নেবো সেটা হচ্ছে ডিজাইন। ডিজাইনে কিছু চেঞ্জেস এসছে, ফোনটা আরও বক্সি হয়ে গেছে, এজেসগুলো আর একটু শার্প হয়ে গেছে। তো জানি না 23টা বেটার ছিল না এটা বেটার, আমার খুব একটা কিছু মনে হচ্ছে না, কারণ আলটিমেটলি তো আমি তোমার যেগুলো হচ্ছে কভার পরিয়েই নিই। তো কভার পরিয়ে নেওয়ার পর ট্রান্সপারেন্ট কভার আর স্পাইজেনেরই, তো সেক্ষেত্রে আমার খুব একটা আলাদা কিছু লাগবে না। তো আর যেটা বলার সেটা হচ্ছে যে টাইটেনিয়াম যে বেজেলটা দিয়েছে চারিদিকে, এটা তো আইফোনের পরে এটাতে দিয়েছে। তো এটার কালারটা আমি বিশেষ করে যেহেতু এটা আরেকটু বেশি টাইটেনিয়ামের দিকে, এবং ফিলটা বেশ ভালোই লাগছে, খারাপ লাগছে না, ফিল খারাপ লাগছে না। তো চলো এবার হচ্ছে গিয়ে আরও কিছু ফিচার্স নিয়ে তোমাদের সঙ্গে কথা বলে নেব। তো প্রথমেই যদি বলে নিই, তো প্রথমেই তোমাদের সঙ্গে ডিসপ্লেটা নিয়ে একটু কথা বলে নেবো। তো ডিসপ্লেটা এখন ফ্ল্যাট হয়ে গেছে। ফ্ল্যাট হয়ে যাওয়ার জন্য হচ্ছে গিয়ে বেশ কিছু সুবিধা এবং মানে সুবিধাই, পুরোটাই সুবিধাই হয়েছে প্রোটেক্টিভ গ্লাসগুলো লাগানোর ক্ষেত্রে, এবং স্টাইলাস দিয়ে লেখার ক্ষেত্রেও কিন্তু ডিসপ্লেটা ফ্ল্যাট হয়ে যাওয়ার জন্য সুবিধা হয়েছে। তো এক্ষেত্রে যেটা বলার যে এখানে যে ডিসপ্লেটা আছে সেটা 6.8 ইঞ্চ কোয়াড HD AMOLED 120 হার্জের adaptive display আছে। এবং এখানে যেটা নতুন যে জিনিসটা করেছে সেটাতে একটা অ্যান্টি রিফ্লেকটিভ কোটিং দিয়েছে। যদিও প্রোটেক্টর লাগানোর জন্য সেটা কতটা তোমরা বুঝতে পারছো আমি জানি না, বাট নিজে চোখে দেখার ক্ষেত্রে কিন্তু বেশ সুবিধা হচ্ছে, কারণ গ্লেয়ারটা অনেক কম হচ্ছে। এবং ডিসপ্লে ব্রাইটনেস কিন্তু 1750 থেকে 2600 নিট করে দেওয়া হয়েছে, এবং রিফ্রেশ রেটটাও কিন্তু 0 to 120 hertz অবধি পুরোটাই হয়, মানে এটা অ্যাডাপটিভ, নিজে নিজেই করে নেয় যখন যেটা দরকার। আর চারিদিকে যে বেজেলটা আছে সেটা কিন্তু চারিদিকে মানে মানে সমানভাবে রাখার চেষ্টা করেছে, এবং অনেকটাই বেজেল কিন্তু কমে গেছে, মানে S23 থেকে এটা কিন্তু সাইজে কিছুটা হলেও কমেছে। আর এটাতে তোমার প্রোটেকশন যেটা আছে গরিলা গ্লাস আর্মারের প্রোটেকশন দেওয়া আছে, তো মানে বেশ ভালো, মানে আরও মজবুত হয়ে গেছে যাকে বলে। আর হার্ডওয়্যারের ব্যাপারে যদি বলি তাহলে এখানে হচ্ছে গিয়ে তোমার স্ন্যাপড্রাগন 8 Gen 3 এটা অপটিমাইজ করেছে S24 আলট্রার জন্য, সঙ্গে ব্যাটারি 5000 mAh এর ব্যাটারি পারফরমেন্সও একটু বেটার হয়েছে। কিন্তু টাইটেনিয়াম যেহেতু হিট কন্ডাকশন একটু খারাপ করে, কিন্তু সেটাকে মেকআপ দেওয়ার জন্য একটা ভ্যাপার চেম্বার এখানে দেওয়া হয়েছে, তো সেক্ষেত্রে ওটা দিয়ে ব্যাটারি লাইফ একটু বেটার করার চেষ্টা করা হয়েছে এবং বেটার হয়েওছে। এবং চার্জিংয়ের ক্ষেত্রে যেটা তোমার 25 ওয়াট আর 40 ওয়াট 45 ওয়াট দুটো চার্জার আছে, তো সেক্ষেত্রে আমার 45 ওয়াটের চার্জারটা আছে এবং মোটামুটি 45 মিনিট 1 ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যায়, সেক্ষেত্রে কোনো খুব একটা অসুবিধার কিছু হয় না। আর এদিকে তোমার ইউজার ইন্টারফেসের ক্ষেত্রে One UI 6 দেওয়ার পর বেশ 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 অ্যানিমেশনগুলো বেশ স্মুথ হয়ে গেছে, খুবই স্মুথ অ্যানিমেশন হয়ে গেছে। তো আমার তো বেশ ভালোই লাগছে, অ্যাপগুলো খোলা বন্ধ হওয়া এগুলোর ক্ষেত্রে ব্যাপারগুলো বেশ স্মুথ হয়ে গেছে। আরও যদি কিছু দু একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি তাহলে বলার মধ্যে এই স্টাইলাসটা একটু চেঞ্জ হয়েছে ডিজাইনে এবং বেশ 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 ভালো, এটা বেশ কাজের জিনিস এবং মানে খুবই ভালো, খুবই ভালো। এটা দিয়ে তো মানে লেখার ক্ষেত্রেও এবং ফর্ম ফ্যাক্টরটা একটু সামান্য চেঞ্জ হয়েছে এবং মানে যা যা ছিল আগে মোটামুটি সেমই আছে। স্টাইলাসটা অলরেডি S20 থেকে এই স্টাইলাস চলে আসছে, লেখার ক্ষেত্রে এবং এডিটিংয়ের ক্ষেত্রেও আমার এটা দিয়ে কাজ করতে বেশ সুবিধাই হয়। আর সাউন্ডের ব্যাপারে যদি বলা হয়, সাউন্ডটা কিন্তু মানে বলা যায় আগের থেকে বেশ আরও ইনক্রিজ হয়েছে। ডলবি অ্যাটমস যে সেটিংসটা অন করে দেওয়ার পর, এখানে ডলবি অ্যাটমস সেটিংসটা থাকে, সেটা দেওয়ার পর কিন্তু তোমার হচ্ছে গিয়ে তোমার যে সাউন্ডের কোয়ালিটিটা আগেরটার থেকে মোটামুটি বেশ কিছুটা ইমপ্রুভ করেছে। ডলবি অ্যাটমসটা অন করে দিলে বেশ সাউন্ডটা শুনে এক্সপিরিয়েন্সটাও ভালো লাগছে। তোমাদেরকে যদি একটু দেখিয়ে নিই, সেক্ষেত্রে যদি একটা কোনো ভিডিও আমি রান করি আমার চ্যানেলেই, কারণ অন্য কোনো জিনিস রান করলে আবার কপিরাইট হয়ে যাবে বা আমাকে, সেক্ষেত্রে যদি ইউটিউবের তোমার সেখান থেকে যে ইন্ট্রোটাই যদি একটু রান করে দেখি, সাউন্ডটা কিন্তু বেশ সুন্দর, মানে মানে বেশ ভরপুর সাউন্ড যাকে বলে একদম, এবং এক্সপিরিয়েন্সটাও বেশ সুন্দর সাউন্ডের, হ্যাঁ হয়ে গেছে। তো এক্ষেত্রে আরও যে কিছু দু একটা কথা তোমাদেরকে বলার, তো ফোনটা ওভারঅল যে মেন ব্যাপার এবার যেটার জন্য এত মার্কেটে হাইপ, এবার সেই জিনিসটা নিয়ে তোমাদের সঙ্গে একটু কথা বলে নেবো। যদি আমি সেটিংসে যাই, এখানে সেটিংসে কিন্তু একটা অ্যাডভান্স সেটিংসে যদি যাই, সেখানে হচ্ছে গিয়ে যে অ্যাডভান্স ফিচার্সে সেখানে কিন্তু অ্যাডভান্স ইন্টেলিজেন্স বলে মানে এআই ফিচার্স যেটা অনেক কিছু কিন্তু অ্যাড হয়েছে, যেটা নিয়ে মেন এবার হচ্ছে গিয়ে কিন্তু তোমার স্যামসাং যেটা প্রচার করেছে, সেক্ষেত্রে তোমাদেরকে পরপর কিছু এআই ফিচার্সগুলো আমি তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করে নেবো। তো এআই ফিচার্সগুলোর মধ্যে প্রথমেই যেটা আমার কিছু যেগুলো ভালো লেগেছে, যেমন একটা ধরো circle to search, circle to search এই যে একটা ছবি বেরোলো, তো এক্ষেত্রে যদি আমি ফটোটা এখানে যদি হোম বাটনটাকে কন্টিনিউয়াস প্রেস করে রাখি তাহলেই এই অপশানটা চলে আসে। ধরো আমি এই জুতোটাকে সার্চ করলাম, তো এই দেখো জুতোটা এক্স্যাক্টলি যে মডেলটা সেটা কিন্তু চলে এলো, যদিও এটা আউট অফ স্টক হয়ে গেছে। তো এইভাবে করলে মোটামুটি আমি যদি হুডিটাকে সার্কেল করি দেখি কি আসছে, যদি হুডিটাকে সার্কেল করি তাহলে দেখি হ্যাঁ একদম দেখো সুপার ড্রাইয়ের একদম অরিজিনালি যেটা আছে সেটাই কিন্তু বেরিয়ে চলে এলো, ওখানে নাইকিটাও বেরিয়ে চলে এলো। এটা একটা বেশ সুন্দর এফেক্টিভ একটা জিনিস হয়েছে। কলের ক্ষেত্রে যদি আসে, সেক্ষেত্রে যদি আমি একটা কল করি, হ্যাঁ যদি একটা কল করে দেখি, যদি কল অপশানে গিয়ে একটা যদি কল করে দেখি, কাস্টমার কেয়ারেই যদি কল করি এয়ারটেলে, তো সেক্ষেত্রে এখানে কিন্তু কল অ্যাসিস্ট বলে একটা অপশান চলে আসছে দেখো। তো এখানে কিন্তু লাইভ ট্রান্সলেটের একটা অপশান আছে। তো সেক্ষেত্রে আদার পার্সন ইংরেজিতে বলছে, তাহলে এখানে আমি যদি হিন্দি করে দিই, লাউড স্পিকার করে দিলাম, হ্যাঁ, তো এখানে কিন্তু মানে ও কিন্তু ডিরেক্টলি ইন কল হচ্ছে গিয়ে হিন্দিতে ট্রান্সলেট করে দিচ্ছে। তো এগুলো আরও ফিচার্স অ্যাড হবে I think. তো পরের যে জিনিসটা তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে কল অ্যাসিস্টটা দেখানোর পর, যেমন ধরো এখানে একটা চ্যাট অ্যাসিস্ট দিয়েছে। চ্যাট অ্যাসিস্টে কী আছে, ধরো আমি একটা কিছু টাইপ করলাম, যদি ধরো I am doctor Kuntal যদি এভাবে লিখি, তো এবার যদি আমি এখানে এটা অন করি, স্পেলিং অ্যান্ড গ্রামারটা যদি ঠিক করানোর চেষ্টা করি, তাহলে দেখো I am doctor dot Kuntal, এটা ঠিকঠাক হবে। এরকমভাবে একটা চ্যাট অ্যাসিস্টের একটা ব্যাপার করেছে, তো যেটা বেশ সুন্দর। আর যখন নোটের ক্ষেত্রে সেই নোটটাকে কনসাইজ করে একটা জিস্ট বানানো, এইরকম কিছু ফিচার্স এটার মধ্যে দিয়েছে। আর হচ্ছে গিয়ে কোনো একটা ভিডিও যদি আমি নিই, ধরো কোনো একটা ভিডিও যদি নিই, ধরো এই ভিডিওটাই যদি ধরি, তো এখানে দেখো এই ভিডিওটা যদি আমি ট্যাপ করি, সঙ্গে সঙ্গে ভিডিওটা কিন্তু এই দেখো নিজে নিজে স্লো মোশন হয়ে যাচ্ছে, ট্যাপটা ছেড়ে দিলে আবার চালু হয়ে যাচ্ছে। তো এইখানে একটা ট্যাপ টু স্লোমো টাইপের একটা করেছে। আরও যদি ধরো আমি একটা ছবি এখানে সিলেক্ট করে রেখেছি, পিকচারের ক্ষেত্রে এডিটের ক্ষেত্রে একটা এআই ফিচার দিয়েছে। যদি আমি এআই ফিচারটা অন করি, তো এবার আমি যদি এখানে এই মাথাটাও সিলেক্ট করলো না, পুরোটা সিলেক্ট করতে পারেনি, তাহলে আমি যদি পুরোটা এইভাবে ট্যাপ করে ধরে রাখি, দেখো মাথাটা পুরো সিলেক্ট করলো। তারপরে যদি আমি ইরেজটা করে দিলাম, এবার যদি আমি জেনারেট করি, দেখো তোমরা ছবি থেকে কিন্তু মাথাটা গায়েব হয়ে গেল এবং মোটামুটিও একটা ক্রিয়েট করে দিল, দেখে কিন্তু বোঝা যাচ্ছে না যে ওখানে কিছু ছিল। তো এটাও আমার বেশ ভালো লাগলো, ডিসকার্ড করলাম, এটা আমার লাগবে না, দেখো মাথাটা আবার চলে এলো, এটা আমার খুব ভালো লাগলো এটা। আর একটা জিনিস মনে করো যদি ছবিটাকে আমি আবার করি, তো এখানে ছবিটাকে সরানোও যায়, এই পুরো ছবিটা সিলেক্ট করে নিলাম, একটু সাইড করে দিলাম, দেখি কি করছে, জেনারেট করলাম। তো দেখো মোটামুটি একটা করার চেষ্টা করেছে, খুব ভালো করতে পারলো না, বাট চেষ্টা করলো আর কি। তো এক্ষেত্রে যদি আমি একটু এইদিকে সরিয়ে দেখি, আরেকবার দেখি আমরা, এটা বেশ আমার ভালো লেগেছে। যদি আমরা একটু এইদিকে সরাই দেখি কি হচ্ছে, মোটামুটি একটা পিছনটা তৈরি করার চেষ্টা করেছে। তো এইভাবে মোটামুটি আরও এটা সফটওয়্যার আপডেট আসার সাথে সাথে আরও ভালো হবে, এটাই আশা করা যায়। তো এইভাবে যে এআই ফিচার্স দিয়ে, তাই একটা ছবি, এটাকে যদি সার্কেল টু সার্চ করি দেখি, তো দেখো এটা কুসা মেশিন ছিল, পুরো যেটা আছে পুরো একদম এক্স্যাক্টলি সেই মডেলটাই কিন্তু সার্চ করে দিয়ে দিল। তো এইভাবে বেশ কিছু এআই ফিচার্সগুলো অ্যাড করার জন্য দেখো ইউজ করতে হবে, মজার মজার জিনিস অনেক দিয়েছে যেগুলো অ্যাডভান্স টেকনোলজিকে কাজে লাগিয়ে যেগুলো এখন মার্কেটে চলছে সেগুলোকে নিয়ে কাজ করে কিছু করার চেষ্টা করেছে স্যামসাং। তো চলো এবার মেনলি যেটা আর একটা যেটা মেন আমার কাজে লাগে, তোমরা অনেকেই জানো কি জানো না জানি না, আমি কিন্তু ক্যামেরা দিয়েই সমস্ত ক্যাম্পাস ট্যুর অ্যান্ড অল 98% ভিডিওই বা মানে ক্যামেরা তোমরা যেগুলো দেখো কিছু গোপ্রো বা এখন Insta360 drone এইগুলো ছাড়া DSLR একটা নতুন নেওয়া হয়েছে, সেটারও আনবক্সিং আসবে। তো চলো একটু ছাদে গিয়ে ক্যামেরাটা একটু টেস্ট করে নেওয়া যাক, তারপর ক্যামেরাটা টেস্ট হয়ে গেলে তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো।
তাহলে বন্ধুরা তোমাদেরকে ক্যামেরাটা পুরো একবার দেখিয়ে নেবো, তার আগে বলে নিই ক্যামেরার কোনটায় কী আছে। দেখো একদম উপরে যেটা আছে এটা 12 মেগাপিক্সেল ওয়াইড অ্যাঙ্গেল, এটা সেই যুগান্তকারী যেটা 200 মেগাপিক্সেল ক্যামেরা। এটা হচ্ছে যেটা 10 megapixel periscope camera zoom camera ছিল, সেটা এখন 5x optical zoom, কিন্তু মজাটা হচ্ছে এটা এখন 50 মেগাপিক্সেলের সেন্সার, আর এটা যেটা 3x optical zoom ছিল 10 মেগাপিক্সেলের সেন্সার। এইটা বেসিক্যালি এইটা হচ্ছে সেন্সারের লেজার যেগুলো আছে সেগুলো, এটা ফ্ল্যাশ লাইট। তো চলো এবার তোমাদেরকে ক্যামেরার একটা জাস্ট ওভারভিউ দিয়ে দেবো, তোমাদেরকে জাস্ট বলে নেবো কী কী আছে, বাঁদিকে ডান দিকে কী কী নর্মাল যে ব্যাপারগুলো, পুরো খুব ইনডেপথ কিছু আমি তোমাদেরকে বলবো না, ওগুলো তোমরা ভালো টেক চ্যানেলে গিয়ে দেখিয়ে নেবে। এটা জাস্ট আমার কিছুটা বলে নাও। এদিকে পোর্ট্রেট মোডে 1 2 3 1x 2x 3x 5x option আছে, মাঝামাঝি তোমরা যে কোনো জায়গায় যেতে পারো এইভাবে জুম করে, বাট সেটা আমি বলবো না, কারণ হচ্ছে দেখো এখানে 3x already আগের যে ছবিগুলো আমি 3x portrait মোডে তুলতাম, কিন্তু 5x dedicated lens এসে যাওয়ার পর 5x অসাধারণ অসাধারণ পোর্ট্রেট আসছে। লাস্ট যে পোর্ট্রেটগুলো শেয়ার করেছি সেগুলো কিন্তু সব 5xেই তোলা, 3xেও খুব ভালো পোর্ট্রেট আসছে। এরপরে আমরা মেন ফটোতে চলে যাব। ফটোতে যেখানে যাওয়ার পর আমি তোমাদেরকে বলে নেবো যে এখানে যেটা 0.6x মানে এটা ওয়াইড অ্যাঙ্গেলটা, এটা তোমার ম্যাক্রো মোডেরও কাজ করে, 3x 5x and 10x। 10xটা কিন্তু এখন ডিজিটাল জুম করে দিয়েছে, 10xটা কিন্তু এখন ডিজিটাল। জাস্ট যদি একটা তুলি তাহলে তোমাকে ফটোটা দেখিয়ে নেবো, খারাপ আসছে না খুব একটা, হ্যাঁ বেশ ভালোই ডিটেলিং আছে, খুব একটা খারাপ কিন্তু আসছে না, যদিও আলো অনেকটা কমে এসেছে, বিকেলবেলায় রেকর্ড করছি। তো এবার এই ফটোর যদি আমি তোমার বাঁদিকে সেটিংসগুলো দেখি, এখানে সেটিংস আছে নর্মাল, যেখানে সেটিংস অ্যান্ড অল এগুলো আছে, তারপর ফ্লাশ আছে, তারপর টাইমার আছে, তারপর এখানে অ্যাসপেক্ট রেশিওগুলো আছে, তারপরে এখানে যে একদম একটা মেগাপিক্সেল টগল করার একটা চলে এসেছে, এখানে 50 মেগাপিক্সেল অ্যান্ড 200 মেগাপিক্সেল। 200 মেগাপিক্সেলে যদি এই অন্ধকারের অবস্থায় একটু সন্ধে সন্ধে হয়ে এসছে, আমি যদি 200 মেগাপিক্সেলে একটা ছবি তুলি, একটু প্রসেস হতে সময় লাগে, এই প্রসেস হচ্ছে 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 হচ্ছে, এই হয়ে গেল। হ্যাঁ বেশ সুন্দর, বেশ ডিটেলিং থাকছে 200 মেগাপিক্সেলে একদম। দেখো মানে একদম আরজিকরের একাডেমিক বিল্ডিংয়ের একদম চুলচেরা বিশ্লেষণ কিন্তু করে দেওয়া যাবে, আর মাঝে 50 মেগাপিক্সেল থাকছে। তো আরেকটা যেটা তোমাদেরকে বলার, এখানে কিন্তু 50 মেগাপিক্সেলে এখানে কিন্তু 5x optical জুমটা কাজ করছে, মানে তুমি 5x portrait mode তুলতে গেলে তুমি কিন্তু 50 মেগাপিক্সেল করতে পারো। চলো একবার পোর্ট্রেটে গিয়ে দেখি, পোর্ট্রেটে গিয়ে না এখানে কোনো অপশান দিচ্ছে না, তাহলে ফটোতে গিয়ে 50 মেগাপিক্সেল করে তুমি যদি 5x তোলো সেক্ষেত্রেও কিন্তু একটা দারুণ ব্যাকগ্রাউন্ড ব্লার পাওয়া যাবে। তো এরপরে এটাকে আমি আবার নর্মাল 12 মেগাপিক্সেল করে দিই এবং 10x, এবং 10xেও তোমরা ছবি দেখালাম। এরপরে আমরা উপরে এখানে হচ্ছে গিয়ে এখানে দেখো মোশন ফটো অন, এইখানে তোমার মোশন ফটো অফ এইটা আছে অপশান, আর এখানে একটা তোমার এখানে বিভিন্ন ফিল্টারের অপশান দেওয়া আছে, বাঁ দিকটা পুরোটা এই যে নানা রকম ফিল্টার, এবং এখানে ফেস সিলেক্টও করা যায়, ফেস সিলেক্ট করলে ফেস ডিটেকশন অন হয়ে যাবে, এবং বিউটি মোড, হ্যাঁ বিউটি মোডটা অন হয়ে যাবে। তো এরপরে আমরা যেটা চলে যাবো, এবার আমরা লেন্সটা সিলেক্ট করি, হ্যাঁ এরপরে আমরা তোমাদেরকে ভিডিও মোডটা দেখিয়ে নেবো। ভিডিও মোডেও অনেক কিছু চেঞ্জ এসছে। এখানে তোমার ভিডিও মোডে যেটা মেনলি দেখানোর, এখানে কিন্তু একটা স্টেডি মোড, স্টেডি মোড মানে এটা দেখো ওয়াইড অ্যাঙ্গেল হয়ে গেল। স্টেডি মোডে যেটা যদি 1x আমরা করি তাহলে বেশ যে তোমার ক্যামেরা সেকটা সেটা কিন্তু অনেকটাই কমিয়ে দিচ্ছে। আমি বিশেষ করে আমার ট্যুরগুলোর ক্ষেত্রে বা আমার ভিডিও রেকর্ডিংগুলোর ক্ষেত্রে কিন্তু মানে উইদাউট গিম্বেল, আমি জানি না তোমরা কতটা জানো, বাট আমার সমস্ত ভিডিও 99% সব কিছুই কিন্তু ফোন দিয়েই করা এবং ক্যাম্পাস ট্যুর প্রত্যেকটাই ফোন দিয়ে করা। যাই হোক, অফ করে দিলাম ওটা। এখানে অ্যাসপেক্ট রেশিও, আর এখানে দেখো যেটা বলার, সেখানে এখন কিন্তু 4K-তে তোমার 60 FPS চলে এসছে এবং 8K-তেও 30 FPS, 4K-তে 30 60 দুটোই, ফুল এইচডিতে তো 60 আছেই। তো এইগুলো চলে এসছে। এরপরে ভিডিওর পরে আমি তোমাদেরকে আরও কিছু যে এক্সট্রা মোডগুলো আছে, এখানে এক্সপার্ট র আছে, যেটা এখন র তোমরা র মোডে তুললে পুরো ফুল ডিটেলসে তোমরা পেয়ে যাবে। সেটা এখন ওটা অতটা আমি তো ইউজ করি না র মোডে। এবং এখানে প্রো মোড দেওয়া আছে, এখানে দেখো লেন্সের নাম দিয়ে দেওয়া আছে, telephoto 3x, wide, ultra wide এবং বিভিন্ন যে white balance, focus, EV, speed, ISO, এগুলো সব তোমরা এখান থেকে কন্ট্রোল করতে পারবে প্রো মোডে। প্রো মোডের পর যদি আমরা যেটা দেখে নেবো আরেকবার ক্যামেরাতে, যেটা হচ্ছে তোমার এখানে প্রো ভিডিও। প্রো ভিডিওতে কিন্তু একই সেমইভাবে সব কিছু তোমরা কন্ট্রোল করতে পারবে। একটা দুটো জিনিস আছে, একটা হচ্ছে প্রো মোডে ফটো, একটা হচ্ছে প্রো মোডে ভিডিও, একটা নাইট। এখন কিছুটা নাইট নাইট হয়ে গেছে বলা যেতে পারে। একটু যদি জুম করে ফটোটা প্রসেস করি দেখি কীরকম আনতে পারছে। হ্যাঁ, তো মোটামুটি যেহেতু এখন অতটা আলো মানে কমেনি, তাই পুরো নাইট মোডটা একদম পুরো অন্ধকার হয়ে যাওয়ার পর কিন্তু কয়েকটা স্যাম্পেল শট আমি তোমাদেরকে দিয়ে দেবো একদম অন্ধকারে। নাইট মোডের পর যেটা আরও তোমাদেরকে দেখানো, এখানে ফুড মোড একটা আছে, প্যানোরামা তো তোমরা সবাই জানো, পরপর পরপর ছবি তুলে প্যানোরামা স্টিচ করে দেবে। এবং তারপরে যদি আমরা দেখে নিই তাহলে স্লো মোশন। স্লো মোশনেও একটা মজার জিনিস আমি লক্ষ্য করলাম, সেটা হচ্ছে 4K-তে কিন্তু 120 FPS আর ফুল এইচডি কিন্তু 240 FPS এই অপশানটা চলে এসেছে। আগে মনে হয় এই অপশানটা পুরোপুরিভাবে ছিল না। আর একটা হচ্ছে হাইপার ল্যাপস, এটা তো জানোই তোমরা কি পোর্ট্রেট ভিডিও। এটাতে হচ্ছে সামনে আমি অলরেডি আগে পোর্ট্রেট মোডেও ভিডিও করেছি, যেখানে যেটা সামনে থাকবে সেটা এই দেখো পোর্ট্রেট নিয়ে নিচ্ছে, পেছনটা পুরো ব্লার করে দিল। এই পোর্ট্রেট ভিডিও অপশানটাও কিন্তু বেশ ভালো। হ্যাঁ, এই চলে আসছে সঙ্গে সঙ্গে একদম স্ট্যাট নিয়ে নেয় পোর্ট্রেট ভিডিও। আর যেটা বলার তোমার এখানে আরেকটা জিনিস যেটা আছে, এখানে হচ্ছে ডুয়াল রেকর্ডিং। এটা বেশ মজার। এই যে দেখতে পাচ্ছ আমরা সামনে পেছনে চলে এলাম, উস্কো খুস্কো চুল, ডিজেআই মাইক, এটার আনবক্সিংও আসবে, আর ক্যামেরায় অমিত আছে। তো এটা দিয়ে অলরেডি আমি সরস্বতী পুজোর দিনও ভিডিও করেছি, আগেও ভিডিও কিন্তু এটা দিয়ে করা হয়েছিল। আর একটা হচ্ছে সিঙ্গেল টেক। সিঙ্গেল টেকের ক্ষেত্রে তোমার যেটা বলা সেটা হচ্ছে এটাই একবার তুলে নিলে এইভাবে 10 সেকেন্ড ধরে বিভিন্ন রকম তুমি এরকম এরকম নানা রকম করে তুমি ভিডিও করে নিতে পারো। এই 10 সেকেন্ড ধরে এটা হবে। তারপরে 10 সেকেন্ড হওয়ার পর যাই হোক একটা করলাম, কিন্তু এটা তুমি খুব সুন্দরভাবে করা যায় বেসিক্যালি। এটা হওয়ার পর যেটা তৈরি হবে সেটা এখানে সিঙ্গেল টেক, এই যে পরপর পরপর এইখানে একটা ফাস্ট ফরওয়ার্ড ক্লিপ চলে এলো একটা, ফটো চলে এলো, এখানে একটা অরিজিনাল ভিডিও, এখানে ক্রপ শট, এইরকম করে বিভিন্ন রকম জিনিসপত্র তোমাকে বানিয়ে দেবে। বাট বেসিক্যালি এটা একটু প্ল্যানফুলি শটটা নিলে আরও ভালো হয়। তো এই ছিল মোটামুটি ভিডিও, পোর্ট্রেট ক্যামেরার বিভিন্ন লেন্সগুলো তোমাদেরকে বলে নিলাম। এরপরে যেটা বলার সেটা আর সেরকমভাবে এই মুহূর্তে আরও ডিটেল যেগুলো আস্তে আস্তে তোমরা যখন আমার ভিডিও ক্যামেরা বিভিন্নগুলো দেখতে থাকবে সেগুলোতে তোমরা একটু একটু করে আপডেট হতে থাকবে। চলো এবার নেক্সট পার্টে যাওয়া যাক। তো তাহলে তোমরা দেখে নিলে S24 ultra unboxing and ছোট্ট মতো একটা রিভিউ, সমস্ত স্পেক্সগুলো তোমাদেরকে একটু উপর উপর বলে দেওয়ার চেষ্টা করলাম। তার মধ্যে যেটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে এআই ফিচার্সগুলো ভালো লেগেছে। বাট আমার যেটা পার্সোনালি মনে হলো ফোনটা কিন্তু ল্যাগ করছে। S23 আলট্রার সব পারফরমেন্সের দিকে কিছু একটা ল্যাগ করছে, যেটা নতুন ফোনে অনেক সময় থাকে, দু একটা সফটওয়্যার আপগ্রেড হওয়ার পরে স্যামসাংগুলো খুব তাড়াতাড়ি ফিডব্যাক নিয়ে করেও দেয়। ক্যামেরাতেও কিছু জায়গায় ল্যাগ করছে, কিছু কিছু পারফরমেন্সেও ল্যাগ করছে বলে আমার মনে হলো। তো সেটা যাই হোক, যেমন ওয়ান UI 6 এটা তো চলেই এসেছিলো 23-তে, তো সেটা থেকেও মানে একটু কিছু ল্যাগ হচ্ছে সব কিছুতে একটু মনে হলো আমার। তো আশা করি সেটা একটা আপগ্রেড দিলেই ঠিক হয়ে যাবে, একটা বা দুটো আপগ্রেড দিলেই ঠিক হয়ে যাবে। আর সেরকম বলতে গেলে আর যেহেতু camera and all, speed and all সব কিছুই আমার খুব সব কিছু স্মুথ মনে হয়েছে, অ্যাজ স্যামসাং স্টাইল সেই রকমই, তো সেরকম আলাদা কিছু মনে হয়নি। তো আলটিমেটলি অনেক কিছু জমে আছে টেক রিভিউ করার জন্য। ডিজেআইয়ের একটা মাইক, একটা ক্যামেরা নিয়েছি, তখন যখন ওই আন্ডারগ্রাউন্ড ছিল কাশ্মীর বেড়াতে যাওয়ার আগে একটা মিরারলেস নিয়েছি ফুজি ফিল্মের, সেটা একটা ডিজেআইয়ের নতুন মাইক নেওয়া হয়েছে, তারপর ইনস্টা 360 গো 3, এতগুলো জিনিস জমে আছে। আরও একটা ইনস্টা 360 S Pro বলে একটা বেরিয়েছে, ওটা নেওয়ার প্ল্যান হচ্ছে। তো টাইম একদমই পাওয়া যাচ্ছে না, দেখতেই পাচ্ছ কতটা রোগা হয়ে গেছি, প্রায় 10 কেজি ওয়েট লুজ করেছি। খুব খুশিভাবেই মানে আনন্দ সহকারে কাজ করেই লুজ করেছি। তো চলো দেখা হচ্ছে তোমার কোনো একটা আনবক্সিং বা কোনো একটা ট্রাভেল ব্লগ, কোনো একটা নাহলে বকবকানি আমার যেগুলো মিথ বাস্টার ভিডিও, সেগুলো নিয়ে তোমাদের সঙ্গে পরের ভিডিওয় দেখা হচ্ছে। আশা করি তোমরা সবাই ভালো থাকবে। আজকের মতো চলো, টাটা।